জয় যিশু। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। প্রিয় বন্ধুরা, আজ আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা অসুস্থ। বিভিন্ন লোক বিভিন্ন রোগে আক্রান্ত। জ্বর, কাশি, সর্দি এরকম ছোটোখাটো রোগ থেকে শুরু করে ক্যান্সার, টিউমার, এইডস এরকম বড় মারাত্মক রোগে লোকেরা আক্রান্ত। বিশেষ করে যারা এরকম জটিল কঠিন রোগে আক্রান্ত তারা একটু নয়, বরং ভীষণ কষ্টের মধ্যে রয়েছে। এইসব রোগের নাম শুনলেই মানুষ দুর্বল হয়ে যায়, আর যারা ভুগছে তাদের কি করুণ অবস্থা। এছাড়া এমন কত রোগ রয়েছে যা রিপোর্টে ধরা পড়ে না। ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে তারা সবশান্ত হয়ে গেছে। আবার অনেকে উন্নত চিকিৎসা করেও কোনো ফল পায়নি। বন্ধুরা, মানুষ শুধু ডাক্তারের উপরেই নির্ভর হয়ে থাকে। যখন ডাক্তার বলে এর চিকিৎসার জন্য মোটা অঙ্কের টাকা লাগবে, এই রোগের আর চিকিৎসা নেই, বা এই রোগী আর বাঁচবে না, বা আর কোনো আশা নেই, তখন আমরা থেমে যাই। কিন্তু প্রিয় বন্ধু, আর থামার দরকার নেই, কারণ আজকের এই ভিডিওতে আপনার জন্য সুখবর রয়েছে। প্রিয় বন্ধু, তার আগে ভিডিও লাইক বাটনটি প্রেস করুন। আজ আপনি সুস্থ হবেন এই বিশ্বাসে কমেন্ট বক্সে আমেন লিখুন। আর আপনি নিশ্চিত করুন যে ইতিমধ্যেই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। প্রিয় বন্ধু, আজ আপনার জন্য সুখবর যে আপনি সুস্থ হবেন। আজ আপনি যেই রোগে আক্রান্ত হন না কেন, সেই রোগের চিকিৎসা থাকুক বা না থাকুক, কিন্তু আজ আপনি সুস্থ হবেন যিশু নামে। হালেলুয়া। হ্যাঁ বন্ধু, বাইবেল বলে যিশু হলেন এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা। শুধু তাই নয়, যিশু এই জগতের ত্রাণকর্তা, যিনি মানুষকে পাপ থেকে মুক্তি দিতে পারে এবং মানুষের যে কোনো সমস্যা, যে কোনো রোগ ভালো করতে পারেন। বন্ধু, আসুন আমরা বাইবেল খুলি এবং মথি 4 অধ্যায় তার 23 পদ দেখি। সেখানে বলা হয়েছে, গালিল প্রদেশের সমস্ত জায়গায় ঘুরে ঘুরে যিহুদিদের ভিন্ন ভিন্ন সমাজ গড়ে যিশু শিক্ষা দিতে লাগলেন। এছাড়া তিনি স্বর্গরাজ্যের সুখবর প্রচার করতে এবং লোকদের সব রকম রোগ ভালো করতে লাগলেন। বন্ধুরা, এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি যিশু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে লোকদের শিক্ষা দিচ্ছিলেন, প্রচার করছিলেন এবং মানুষের সব রকম রোগ ভালো করতে লাগলেন। অর্থাৎ যিশু যে শুধুমাত্র অন্ধকে চোখে দেখার দৃষ্টি দেন, খোরাকে চলবার শক্তি দেন, কুষ্ঠকে সুস্থ করেন তা নয়, বরং সব রকম রোগ সুস্থ করতেন। তা ক্যান্সার হোক, টিউমার হোক, এইডস হোক, যেই রোগী হোক না কেন, সকল প্রকার রোগীকে যিশু সুস্থ করেছেন।
হালেলুয়া। বন্ধু, এটা আমার কথা নয়, বাইবেলের কথা, অর্থাৎ জীবন্ত ঈশ্বরের মুখের কথা। সব কথা মিথ্যা হতে পারে, কিন্তু বাইবেলের কথা মিথ্যা নয়, বরং সত্য। হয়তো আপনি বলতে পারেন, যিশু 2000 বছর আগে যখন ছিলেন তখন লোকদের সুস্থ করেছেন বুঝলাম, কিন্তু এখন তো যিশু এই পৃথিবীতে নেই। বন্ধু, যিশু শুধু মানুষই ছিলেন না, তিনি ছিলেন জীবন্ত ঈশ্বর। আর তিনি মানুষ হয়ে এই পৃথিবীতে এসেছিলেন আপনার জন্য, যেন তিনি আপনার পাপের জন্য এবং আপনার রোগ থেকে সুস্থ করার জন্য ক্রুশে মরতে পারেন এবং মৃত্যুর 3 দিন পর জীবিত হয়ে উঠতে পারেন। আর সত্যি তাই, তিনি মৃত্যুর 3 দিন পর জীবিত হয়েছিলেন। তারপর 40 দিন পর্যন্ত শিষ্যদের দেখা দিয়ে তিনি স্বর্গে আরোহণ করেছিলেন। যিশু স্বর্গে ওঠার সময় বলেছিলেন, মথি 28 অধ্যায় তার 20 পদে, আমি তোমাদের যেসব আদেশ দিয়েছি তা পালন করতে তাদের শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এখানে যিশু বলছেন, যতদিন পৃথিবী ধ্বংস না হয় ততদিন তিনি আমাদের সঙ্গে আছেন। বাইবেল আরও বলছে, ইব্রীয় 13 অধ্যায় তার 8 পদ, যীশু খ্রিস্ট কালকে যেমন ছিলেন আজকেও তেমনি আছেন এবং চিরকাল তেমনি থাকবেন। এখানে আমরা দেখতে পাই যীশু খ্রিস্ট 2000 বছর আগে যেমন ছিলেন এখনও তেমনি আছেন এবং চিরকাল একই থাকবেন। তার মানে 2000 বছর আগে যিশু যেমন ছিলেন তেমনি এখনও আছেন। যদি তাই হয়, তাহলে যিশু আগে যেমন লোকদের সুস্থ করতেন তেমনি আজও আপনাকে সুস্থ করতে পারেন। তাহলে প্রমাণিত হলো যিশুই আরোগ্যকারী। হ্যাঁ বন্ধু, যদি আজ আপনি যিশুকে বিশ্বাস করেন যে তিনি আপনাকে সুস্থ করতে পারেন, তাহলে আপনি সুস্থ হবেন, সে আপনার যে রোগী হোক না কেন। যোহন 11 অধ্যায় তার 26 পদে যিশু বলেছেন, আর যে জীবিত আছে এবং আমার উপর বিশ্বাস করে সে কখনো মরবে না। তুমি কি কথা বিশ্বাস করো? এখানে যিশু পরিষ্কারভাবে বলেছেন, যদি আপনি যিশুকে বিশ্বাস করেন তাহলে আপনি মরবেন না, সে আপনার যত বড়ই রোগ হোক না কেন, তা ক্যান্সার, টিউমার, এইডস যাই হোক না কেন, আপনার কিচ্ছু হবে না, আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। বন্ধু, ডাক্তার না বললেও ঈশ্বর হ্যাঁ বলতে পারেন। আমেন। বন্ধু, যদি আপনি লূক 18 অধ্যায় তার 27 পদ দেখেন, সেখানে বলা হয়েছে, মানুষের পক্ষে যা অসম্ভব ঈশ্বরের পক্ষে তা সম্ভব। বন্ধু, আপনার রোগ ডাক্তারের চিকিৎসার বাইরে হতে পারে, কিন্তু যিশুর পক্ষে সবই সম্ভব, কারণ যিশু নিজেই মহান ডাক্তার।
তাই বন্ধু, যদি আজ আপনার জীবন যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের কাছে সমর্পণ করেন, তাহলে আপনার এখনের জীবন পুরো বদলে যাবে। কারণ যিশুতে বিশ্বাসের মধ্য দিয়ে ঈশ্বরের দেওয়া উদ্ধার আপনার জীবনে কাজ করবে। বন্ধু, আরেকটি গভীর সত্য জেনে নিন, তা হলো যিশু আপনার জন্য ক্রুশে ক্ষতবিক্ষত হয়েছেন এবং আঘাত পেয়েছেন, যার দ্বারা আপনি সুস্থ হয়েছেন। এর উপরে মানুষের আর কোনো চিকিৎসা নেই। শুধুমাত্র যে ব্যক্তি তার জীবনে এটি বিশ্বাস করবে, সেই ঈশ্বরের এই মহিমা দেখবে। তাই আমার প্রিয় বন্ধু, যদি আপনি এই ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং বিশ্বাস করেন, তাহলে আজকে আপনি সুস্থ হবেন যিশু নামে। বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য প্রার্থনা করব, সাথে আপনারাও করুন। হে সর্বশক্তিমান জীবন্ত পিতা ঈশ্বর, তুমি উচ্চ ও পবিত্র, যার তুলনা হয় না, যিনি সত্য, জীবন ও পথ, সেই যীশুখ্রিস্টের গৌরব করি, যিনি অন্তর্যামী ও হৃদয়ের ঈশ্বর, সেই পবিত্র আত্মা ঈশ্বরের প্রশংসা করি। হে প্রভু, আমি প্রার্থনা করি এখন যারা এই ভিডিওটি দেখছে তাদের জন্য। পবিত্র পিতা ঈশ্বর, এই ভিডিওটি যারা দেখছে তাদের মধ্যে কে কোন রোগে আক্রান্ত তা তুমি জানো, কারণ তাদেরকে তুমি সৃষ্টি করেছ। হতে পারে তারা ছোট থেকে বড় কোনো জটিল রোগে আক্রান্ত, কিন্তু প্রভু যিশু, তুমি হলে আরোগ্যকারী ঈশ্বর, তুমি পারো তাদের সুস্থ করতে, কারণ তোমার যিশু নামে সেই ক্ষমতা আছে। তাই আমি যিশু নামে ঘোষণা করছি, তাদের মধ্য থেকে ছোট থেকে বড় রোগ, ক্যান্সার, টিউমার, এইডস, সকল রোগের আত্মা বেরিয়ে যাক তাদের শরীর থেকে। কালভেরি ক্রুশে যিশুকে আমাদের জন্য এক একটা আঘাত দেওয়া হয়েছিল, সেই আঘাত এবং ক্ষতের দ্বারা প্রত্যেকজন সুস্থ হোক এবং যিশুর রক্তের গুণে প্রত্যেকজন মুক্ত হোক সকল রোগ থেকে এবং সকল শয়তানের বন্ধন থেকে। প্রভু যিশু, আমি বিশ্বাস করি এই ভিডিওর প্রতিটি অসুস্থ মানুষ আজ সুস্থ হয়ে সাক্ষ্য দিবে তোমার মহিমার জন্য। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামেতে চাই, আমেন।